কয়েকদিন ধরে ধ্রুব সকালে একদম খেতে চাইছে না, এক প্রকার জোর করেই খাওয়ানো হচ্ছে। তো তাই জন্যই আমি ভেবেছি আজকে ওকে নতুন কিছু ইন্ট্রোডিউস করাবো। আজকে আমি ওকে breakfast এ যেই খাবারটা দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ নতুন। চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক। আর হ্যাঁ, ধ্রুবকে আমি breakfast এ কী দিলাম সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। Hello everyone, welcome back to my channel D B S WORLD ZONE আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও কিন্তু বেশ আছি। আজকের ব্লগটি আমি আমার কিচেন থেকে শুরু করলাম। আজ ঘুম থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি। আগের দিন রাত্রে কিচেনটা ক্লিন করে রাখা হয়নি, খুব টায়ার্ড লাগছিলো রান্না করার পর, সেই জন্য সব কাজই ফেলে রেখেছিলাম। তো ভেবেছি সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো করে নেব, যেমন ভাবা তেমন কাজ। তো সেই জন্যই কিন্তু আমি সকাল সকাল তাড়াতাড়ি উঠে আগে কিচেনের কাজটা ভালো করে করে নিলাম। আর রান্নাঘর যদি পরিষ্কার না থাকে না, রান্না করতেও কিন্তু মন চায় না, তাই না বলুন? ধ্রুব যদি ঘুমিয়ে থাকে আমার কিন্তু অনেক কাজ হয়ে যায়। ও জেগে থাকলে ওকে নিয়ে এখন আর কাজ করাটা ভীষণ মুশকিল। এই ঘর থেকে বেরিয়ে যায়, এই বাথরুমের ওখানে চলে যায়, এই কিচেনে চলে আসে, এই এটা ফেলে দেয়, এই খাটের তলায় ঢুকে ওটা ফেলে দেয়, মানে ওর পিছনে সারাক্ষণ আমাকে তাল দিতে হয় আর সারাক্ষণ কিন্তু ওকে নজরে নজরে রাখতে হয়। এখানে মোটামুটি আমার গ্যাসটা পরিষ্কার হয়ে গেছে। এবার কৌটা কাটিগুলো একটু তেল কাজটা হয়ে থাকে সেগুলো ভালো করে মুছে নিলাম। আর এদিকে রান্নার তেলও প্রায় শেষ হয়ে গেছে। তেলটা যে কালকেই শেষ হয়ে গেছে জানি, তেলটা যে ঢালবো আমার আর ইচ্ছা করছিল না, তো এখন কিন্তু রান্না করতে গেলে আমাকে তেলটা ঢেলে নিতে হবে। তো যাই হোক, এইদিকে আমি মোটামুটি সমস্ত কাজগুলোই করা হয়ে গেল কিচেনের। আর এখানে ডিমের যে ট্রেটা আছে, এখানে ডিম তো শেষ হয়ে গেছে, তো তাই জন্য লেবুগুলো রেখে দিয়েছি। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখে দিচ্ছি, এখন রান্না করব না। আসলে এই চালটা না অনেকটা জাল খায়, প্রায় এক ঘন্টা মতো লাগে ভাত হতে। তো সেই জন্যই সকালবেলায় উঠে আগে আমি কিন্তু চালটা ভিজিয়ে রাখি, যখন রান্না করি তখন আর অসুবিধা হয় না, বেশ কম গ্যাসটা পড়ে। আর এদিকে তো তিনি খাটের ওপর বসে কখনো খাটের সামনে চলে আসে, কখনো জানলার ধারে চলে যায়। আজকাল এত দুষ্টু হয়েছে, ওর যে ওষুধের যে ট্রেটা আছে ওখান থেকে সমস্ত ওষুধগুলো বার করে নেয়, নিয়ে ওই জানলা দিয়ে ফেলে দেয়। এর আগের দিন আমার নেল পালিশটা জানলা দিয়ে ফেলে দিয়েছে। কিচেনের কাজ আমার এদিকে শেষ হয়েছে। ঘরে এসে দেখি বাবু উঠে পড়েছে, তো ওকে নিয়েই আমার ওর খাবারটা বানানো। এখানে আমি নিয়ে নিয়েছি তিন চামচ মতো চিড়ে। এবার চিড়েটাকে জল দিয়ে একটু ধুয়ে নেব। এখানে চিড়ের পরিমাণটা বাচ্চার খাবারের ওপর ডিপেন্ড করছে, কোন বাচ্চা কতটুকু খায় তার ওপর। চিড়েটাকে ধোয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে বেশ নরম করে নেব হাত দিয়ে চটকে চটকে। ম্যাশার দিয়ে করলেও হয়, আমি এখানে হাত দিয়েই করে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তো খুব ভালো করে কিন্তু নরম করে নিতে হবে। দেখুন ঠিক এই রকম টেক্সচারটা হবে।
এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ মতো ফ্রেশ ওয়াটার। আমি এখানে কিন্তু ফুটন্ত জলই ব্যবহার করি। আমি ধ্রুব ধ্রুবর সমস্ত খাবারে কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে রাখা জল, যেটা আমি স্টোর করে রেখে দিই, সেটাই ইউজ করি। প্রতিদিন আমি ওর প্রায় এক হাঁড়ি মতো জল গরম করি, করে সেটা কিন্তু ঠান্ডা করতে দিই, তারপর ফ্ল্যাক্সে ঢুকিয়ে দিই, সেটাই ও খায়। এই খাবারটা বানানোর জন্য কিন্তু একটা খেজুরও লাগবে, দুটো দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটাই নিয়েছি। এই একটা খেজুর আমি কিন্তু প্রায় এক ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে খেজুরটা বেশ নরম হয়ে যায়, তাড়াতাড়ি গলে যায়। তো এখানে আমি খেজুরটা খুব ভালো করে নরম করে নিলাম। খেজুরের যে খোসাটা থাকে সেটা কিন্তু আমি প্রথমেই ফেলে দিয়েছি, আর ওর মধ্যে একটা দানা থাকে সেটাও ফেলে দিতে হবে। আর খেজুরে যাতে দানা দানা না থাকে সেইভাবে নরম করে নিতে হবে। এখানে আমি চিড়েটা বেশ ভালো করে ফুটিয়ে নরম করে নিয়েছি। চিড়েটা ফুটিয়ে নেওয়ার পর কিন্তু ঠিক এইরকম ঘনত্বটা হয়েছে। এর থেকেও পাতলার চাইলে রাখতে পারেন। আমার ধ্রুব এইরকমই খায়, তো আমি এরকম রেখেছি। এবারে যেই খেজুরটা ছিল সেটা মিশিয়ে দিলাম। আর এখানে আমি দিয়েছি এক চামচ মতো আমন্ডের পেস্ট। আমন্ডের যে পেস্টটা দেখতে পাচ্ছেন, এটা আমি আগে থেকেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, তো সেটারই এক চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চামচ মতো ফর্মুলা মিল্ক। ব্যাস, ধ্রুবর breakfast কিন্তু রেডি। এটাই কিন্তু আজকে আমি ধ্রুবকে সকালবেলায় খাওয়াবো। এই খাবারটা কিন্তু ধ্রুবকে আজকে আমি ফার্স্ট টাইম দিচ্ছি, এর আগে কিন্তু কখনোই দিইনি। দেখা যাক ধ্রুব এখন কতটুকু খায় আর কতটুকু না খায়। দু তিন দিন ধরে যেহেতু ধ্রুব খাচ্ছিল না breakfast, তো সেই জন্যই আমি ভাবলাম নতুন কিছু দিই, যদি ওর টেস্টটা ফেরে আরও খেতে চায়। তো ঠিক তাই আমি খাবারটা খাওয়াতে দেখলাম ও বেশ সুন্দর করে খেলো, একটুও কান্নাকাটি করলো না, একটুও বিরক্ত করলো না, বেশ ভালোবেসে আনন্দের সাথে খেলো। আর দেখুন আমার বাটিটা কিন্তু পুরোটা ফাঁকা হয়ে গেছে, ও কিন্তু বেশ ভালো করেই খাবারটা খেয়ে নিয়েছে। আমি এখন প্রায় দু তিন ঘন্টা কিন্তু নিশ্চিন্ত থাকবো এই খাবারটা খাওয়ানোর পর। প্রায় এখন সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আমার আর কোনো খাবার ওকে দিতে হবে না। তো ও খেতে খেতে না ঘুমিয়েও পড়েছে। এই যেই জলটা খাওয়াচ্ছি ওই জলটা খেতে খেতে দেখি চোখটা কেমন বুজে আসছে, তোর ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়েছে। তো আমি ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে যে আমি চালটা সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে হাঁড়িতে চাপিয়ে দেবো। চালটা প্রায় আমি দু ঘন্টা মতো কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা ভেজানো থাকলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে ওই যে বললাম অনেকটা গ্যাস পড়ে। তো এখানে আমি চালটা দু থেকে তিনবার মতো ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার গ্যাসে চাপিয়ে দেবো। আজ রান্না তেমন একটা করব না, এই ভাত করব আর আলু পটলের তরকারি করব, এটা দিয়ে দুপুরে খাওয়া হয়ে যাবে। ধ্রুব যেহেতু এখন খেয়ে ঘুমিয়ে পড়েছে, ও কিন্তু প্রায় দু ঘন্টা মতো ঘুমাবে। তো আজকে আমি অনেকটা কাজ করতে পারবো। ভাতটা বসিয়ে দিলাম। এর আগের বার ওর পাপা যেই চালটা নিয়ে এসেছিলো ওটা না হতে পনেরো মিনিট সময় লাগতো, ওটা আর ভিজিয়ে রাখতে হতো না, দেওয়ার সাথে সাথে দশ থেকে পনেরো মিনিট ফুটলেই ভাতটা হয়ে যেত। তো এই জন্য না আগের মাসে আমার গ্যাসটা অনেক দিন গিয়েছিল। আর যেহেতু আমার নতুন সিলিন্ডার, মানে এবারে না চোদ্দো কেজি যে সিলিন্ডারটা থাকে আমরা অ্যাপ্লাই করেছি, তো চোদ্দো কেজি সিলিন্ডারটা আমাদের দেয়নি, আমাদের দশ কেজি সিলিন্ডারটা দিয়েছে। তো বুঝতেই পারছেন যে একটা বাচ্চা থাকলে গ্যাস কতটুকু পড়ে, তো তাও আমি টেনে টুনে কিন্তু পঁচিশ দিন গ্যাসটা চালাই। এখানে আমি চিংড়ি দিয়ে পটলের তরকারি রান্না করেছি। ওর পাপা পটল খেতে ভীষণ ভালোবাসে, আমার কিন্তু খুব একটা ভালো লাগে না। তো প্রথমে তো মশলাগুলো ভালো করে চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিলাম। অ্যাজ ইউজুয়াল যে সমস্ত মশলা দেওয়া হয়, যেমন পেঁয়াজ, রসুন, আদা সবই দিয়েছি। পেঁয়াজটা একটু কম দিই, একটা মতো পেঁয়াজ দিয়েছি। তো পটলের তরকারিটা আমার কিন্তু রান্না হয়ে গেছে। কিচেনের কাজ মোটামুটি আমার সবই শেষ। তো এবার ঘরে এসেছি, ধ্রুব কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো ধ্রুব যখন ঘুমোচ্ছে ভাবলাম যে আমি ঘরের কাজগুলো করে নিই। মানে ঘরের কাজ বলতে ওই মোছামুছির কাজগুলো, অনেক দিন ধরে ধুলো পড়েছে, ঠিক করা হচ্ছিল না সেইভাবে। তো দেখতে পাচ্ছেন এখন এগারোটা মতো বাজে। আমার কিন্তু রান্নাবান্না আর যে সমস্ত কাজবাজ থাকে সেগুলো হয়ে গেছে, তার মানে আর কোনো কাজ নেই। তো ভাবলাম ঘর দুয়ার একটু ঝাড়া পোছা করে নিই। তো এখানে টেবিলটা মুছে নিই। টেবিলের ওপর ধ্রুবর খাবার রাখা থাকে, এই দুধ, স্যারেলাক্স ইত্যাদি, ওখানে ওর খাবারটা বানিয়ে নিই। তো দুধ নেওয়ার সময় মাঝে মাঝে দুধ টুধ একটু পড়ে যায়, তো সেগুলো একটু মুছে নিলাম, ক্লিন করে নিলাম। এটাই কিন্তু ছিল আমার আজকের মর্নিংয়ের রুটিন, কীভাবে আমি আজকে মর্নিংটা কাটালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।